ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধর্ষণ সহ সব অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় 90 দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
রবিবার আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রেস ব্রিফিং করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় আলোচনার মুখ্য বিষয় ছিল গত কয়েকদিনে Bangladesh এ ঘটে যাওয়া ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ধর্ষকদের কোনো স্থান হবে না Bangladesh এ। মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় জড়িত সবাইকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান তিনি। বলেন, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে কাজ করবে সরকার। নারীরা নির্ভয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবে। এতে যারা বাধা দিতে আসবে, সহিংসতা করতে আসবে, তাদের আইনের আওতায় আনা হবে বলেও জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে 90 দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। উপদেষ্টা বলেন, 15 দিনের মধ্যে ধর্ষণ মামলার তদন্ত কাজ সম্পন্ন করতে হবে তদন্তকারী কর্মকর্তাদের। তিনি বলেন, দ্রুত বিচার নিশ্চিত করতে সরকার নারী নির্যাতন আইন পরিবর্তন করছে। গত কয়েকদিনে যেসব মব জাস্টিস এবং মোরাল পুলিশিংয়ের ঘটনা ঘটেছে সে বিষয়ে সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, গত 7 মাসের সব ঘটনাই নজরদারিতে আছে। যখন যার বিরুদ্ধে তথ্য প্রমাণ মিলবে তখনই তাকে গ্রেফতার করা হবে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।